আমরা যাচ্ছি এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। শ্রীভূমি স্পোর্টিং কলকাতার বিখ্যাত একটা, কোনো না কোনো বছর একটা থিম থাকে। এবছর আছে বালাজি ধাম মাদ্রাজে, এখানে মন্দির হচ্ছে। কলকাতার কিছু বিশেষ বিশেষ মন্দির হয় যেগুলো দুর্গা পুজোর চমক থাকে। এবার মাদ্রাজে তার মধ্যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব একটা, এখানে খুব বড় ধরনের একটা চমক থাকে, প্রতি বছর থাকে, এবছরও আছে। এবছর এখানে এ হচ্ছে মাদ্রাজের শ্রী বালাজি ধাম। আগের বছর একটা প্যারিসের একটা ইয়ে ছিল বিখ্যাত একটা, এবার হচ্ছে বালাজি ধাম। এখানেই সর্বপ্রথম কলকাতায় দুবাইয়ের যে বুর্জ খলিফা, যেটা জীবনে যেটা না পায়, অর্থাৎ বাঙালি প্যান্ডেল হিসেবে দুবাইয়ের বুর্জ খলিফা বাসে রূপান্তরিত করেছিল, অর্থাৎ বাসের বুর্জ খলিফা বানিয়েছিল। এটা হচ্ছে সেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। সেই স্পোর্টিং ক্লাব আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এখানে দুর্গা পুজোর জন্য এবার বানানো হচ্ছে মাদ্রাজের সেই বিখ্যাত মাদ্রাজের সেই বিখ্যাত শ্রী বালাজি ধাম। এটা হচ্ছে আমাদের পুরো ভিউ পয়েন্ট আসে। এই রাস্তা দিয়ে এই সোজা দেখছেন একটা বাইক আসছে, এখান থেকে যেতে হবে, গিয়ে রাইট সাইডে যেতে হবে। রাইট সাইডে গিয়ে আবার লেফটে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের পাশেই এখানকার যে বিখ্যাত বর্তমানে এবারের মাদ্রাজের শ্রী বালাজির মন্দির হবে। এবারে কোনো না কোনো একটা এখানে চমক থাকে। এবারে থাকছে মাদ্রাজের শ্রী বালাজি ধাম, এখানকার এ থাকেন। এখানে এই পুজো প্রধানত কিছু কিছু গুরুত্ব আছে। এখানে রক্তদান শিবির হয়। এখানে পুরো বেঙ্গল থেকে অনেক মানুষ আসে এখানে রক্ত দিতে। রক্ত দিয়ে স্টেজ আছে এখানে। ওই পিছনে বড় প্যান্ডেল হবে, এই সাইডে বড় প্যান্ডেল হয়। ইনি হচ্ছে এখানকার উদ্যোগ, ইন্ডিপেন্ডেন্টের জন্য এ দিয়েছে। এখানে প্রধানত এই পুজো কিছু বিশেষত্ব আছে, যেরকম এই পুজো প্রত্যেক বছর এটা শ্রী মমতা ব্যানার্জির হাত ধরে উদ্বোধন হয়। এক মারক কিছু বিশেষত্ব, তার জন্য এই পুজোর এই পুজোর যে উদ্যোক্তা তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের একজন লিডার এবং একজন ক্যাবিনেট মন্ত্রী, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার একজন ক্যাবিনেট মন্ত্রী। তার নাম হচ্ছে শ্রী সুজিত বোস। তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গ ক্যাবিনেট মন্ত্রী একজন মমতা ব্যানার্জি মন্ত্রিসভা এবং মমতা ব্যানার্জির খুব কাছের একজন মানুষ। এনার হাত ধরে এই পুজো হয় এখানে প্রত্যেক বছর কোনো না কোনো একটা চমক থাকে। বাংলায় প্রথম তিনিই হচ্ছে বুর্জ খলিফা বানিয়ে চমক দিয়েছিল। এখানে কোনো না কোনো চমক থাকে। আগের বার ছিল প্যারিসের একটা স্ট্যাচু ছিল, এবারে মাদ্রাজের শ্রী বালাজি মন্দির থাকছে। এরকম কোনো না কোনো আগামী দিনে আমরা আবার একদিন আসবো, এসে দেখবো কতদূর হচ্ছে, কী হচ্ছে। এটা হচ্ছে বাহির পথ, আমরা এই দেখা হয়ে গেছে। এখান থেকে এখন থেকে পুরো মন্দিরটা এখান থেকে একটা ভিউ আসবে ভালো। হচ্ছে মাদ্রাজের তিরুপতি বালাজির মন্দিরের স্ট্যাচু বানানো হচ্ছে এবার, এখানে থিম থাকছে। এখানে মেন উদ্যোক্তা ইনি আছেন শ্রী শ্রুত বোস, বর্তমানে হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যর মন্ত্রিসভার একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, এমনি একজন একজন ক্যাবিনেট মন্ত্রী হচ্ছেন দমকল মন্ত্রী পশ্চিমবাংলার। ইনি এখানকার প্রেসিডেন্ট আছে। এনার হাত বরাবর এখানে কোনো না কোনো একটা চমক থাকে। এখানে প্রথম চমক দেখিয়েছিল এবং দুবাইয়ের যে বুর্জ খলিফা ছিল সেটা এখানে বানানো হয়েছিল। এবার থাকছে মাদ্রাজের শ্রী বালাজি মন্দির মাদ্রাজের। আবার একদিন না আসা হবে, একটু কমপ্লিট হোক আগে, তারপরে আমরা এই এখন বাহা এটা হচ্ছে বাহির পথ, আমরা এই বাইরে যাচ্ছি। এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, কলকাতার সেই খ্যাত ক্লাব শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। সব পুরো পুজোর জন্য সেজে উঠেছে। এ হচ্ছে তিরুপতি বালাজি মন্দিরের স্ট্যাচু হচ্ছে এখানে। এটা কাজ শেষ করতে এখনও আপনার ধরেন মহালয়ের আগে শেষ করতে হবে। এটাই এখন বাঁশের হচ্ছে, এরপরে প্লাইবোর্ড হবে, তারপরে যেগুলো ডিজাইন আছে সেগুলো করতে করবে, আস্তে আস্তে প্লাই হবে, স্টিল ফাইবারের যেগুলো সিস্টেম আছে সেগুলো করতে হবে। এই বাঁশ আছে এখনও অনেক এ সাইডে এ সাইডে, এগুলো পুরো কাজে লাগানো হবে, লাগিয়ে একটা পুরো কমপ্লিট দিতে হবে। এটা কমপ্লিট দিতে হবে মহালয়ের আগে, এটা কমপ্লিট হবে। এখানে কোনো না কোনো একটা চমক থাকে, এবারে চমক থাকছে তিরুপতি বালাজির মন্দির মাদ্রাজের। আমরা এসেছি এখন কলকাতার শ্রীভূমি ক্লাব ময়দান। এটা হচ্ছে ওই আগের বার যে বুর্জ খলিফা হয়েছিল ওই মন্দির। মানে পুজো এবার প্যান্ডেল কি স্টাইল, মানে কি প্যান্ডেল আছে?
তিরুপতি বালাজি মন্দির, বালাজি মন্দির
তিরুপতি, তিরুপতি বালাজি মন্দির, এটা কোথায়?
ম্যাড্রাস।
মাদ্রাজে। এ কাজ আর কতদিন লাগবে কমপ্লিট হতে?
কিসের কাজ?
এই মানে মণ্ডপের কাজ।
এ মহালয় অবধি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই বাঁশের পরে এবারে পুরো মানে কি কাচের হবে নাকি লাইটিং?
না না না, সব প্লাই বাটামের হবে, আর বিভিন্ন রকমের আছে, ফাইবার আছে।
আচ্ছা আচ্ছা, এ কাজ স্টার্টিং হয়েছে পুজো আর কি ভিত্তি উৎপাদন হয়েছে কদিন আগে?
কি
খুঁটি পুজো আরম্ভ হয়েছে কবে?
রথের দিনে?
রথের দিনে, মানে প্রথম রথের দিনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার কেউ মানে কোনো আর্টিস্ট, চমক কোনো আর্টিস্ট থাকবে বাইরে? কোনো আর্টিস্ট থাকবে?
আর্টিস্ট তো আছে,
না, আর্টিস্ট বলতে বলিউডের এরকম হিন্দি সিনেমার এরকম কোনো আর্টিস্ট?
ওটা বলতে পারছি না আমরা, ওটা কমিটি বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আপনি বলতে পারবেন না, তাই তো?
না না।